যে একটি তো আপনাদের যে স্বাধীনতার সুফলের কথা বলা হচ্ছে সেইটিকে ধরে রাখার জন্য যে চ্যালেঞ্জগুলো এখনও আমরা বিভিন্ন চ্যালেঞ্জের মধ্য দিয়ে যাচ্ছি, বিশেষ করে এক ধরনের প্রপাগান্ডা তো আছেই, প্রচার প্রচারণা রয়েছে, সবকিছু মিলিয়ে সেই বিষয়গুলো একটু উল্লেখ করবেন।
জি, শ্রদ্ধেয় মাহবুব ভাই বলেছেন যে একাত্তর সালের পরে তারা আসলে সেই লড়াইয়ের সেই বিজয়ে ঘরে তুলতে পারেননি, এবং আমি তাকে ধন্যবাদ জানাতে চাই, শ্রদ্ধা জানাতে চাই আমাদের প্রজন্মের প্রতি তার অগাধ বিশ্বাস এবং আস্থা, এবং তিনি মনে করছেন যে আমরা আসলে আমাদের বিজয়কে, বিজয়ের ফসলকে ঘরে তুলতে পেরেছি। তবে আমার মনে হয় এখনও আসলে ঝুঁকি পুরোপুরি চলে যায়নি, এবং মুক্তিযুদ্ধের পরে যেসব সিমটম দেখা গিয়েছিল, বেহাত বিপ্লব, বিপ্লব যেভাবে বেহাত হয় আর কি, সেরকম সিমটম কিন্তু আমরা এখনও দেখতে পাচ্ছি। আমরা জানি যে মুক্তিযুদ্ধের পরে হঠাৎ কিছু লোক আবির্ভূত হয়, সুটেড বুটেড, যাদের নয় মাসে দেখা যায়নি কোথাও, এবং তারা মুক্তিযোদ্ধাদের নাম ভাঙিয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন কাজ করতে শুরু করেন, এবং এইভাবে আসলে আমাদের যে অর্জনটা ছিল সেটাকে প্রশ্নবিদ্ধ করা হয়। এইভাবে আসলে মুক্তিযুদ্ধে যে সত্যিকার অর্থে যে চেতনা ছিল সেটাকে প্রশ্নবিদ্ধ করা হয়। এছাড়াও আমরা দেখি যে সংবিধান, সেই সংবিধানটি প্রণয়নে মুক্তিযুদ্ধের যে ঘোষণাপত্র, সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক ন্যায় বিচার, যেটি আসলে মার্চ মাসে ঘোষিত হয়েছে, এপ্রিল, দুঃখিত, এপ্রিল ঘোষিত হয়েছিল, তার উপরে ভিত্তি করে কিন্তু সাংবিধানিক ক্লজগুলো বা সাংবিধানিক আইনগুলো ওইভাবে যত্নের সাথে আসলে প্রণীত হয়েছে কিনা সে ব্যাপারে প্রশ্ন তোলার যথেষ্ট অবকাশ আছে। তো এই সব জায়গায় আমরা দেখতে পেয়েছি এখনও ঘটছে কিছু কিছু ক্ষেত্রে। আমরা দেখতে পেয়েছি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নাম ভাঙিয়ে ব্যাঙের ছাতার মতো কমিটি গজিয়ে উঠছে, এবং আমরা দেখতে পাচ্ছি যে এই কমিটিগুলো আমাদের সাথে কোনো প্রকার যোগাযোগ ছাড়াই তারা বিভিন্ন ধরনের কাজকর্ম করছেন। আমরা দেখতে পেয়েছি যে লুটতরাজের ঘটনা ঘটেছে, আমরা দেখতে পেয়েছি যে সংখ্যালঘুদের বাড়িঘরে হামলা করা হয়েছে, এবং আমরা বুঝতে পারছি যে এটা একটা বৃহত্তর ষড়যন্ত্রের অংশ। সংখ্যালঘুদের উপর হামলা করে সেটিকে পুঁজি করে আন্তর্জাতিক মহলে দেখানো যে আন্দোলনকারীরা একটি সন্ত্রাসী গোষ্ঠী এবং তাদেরকে দমন করতে পূর্বের সরকারই আসলে যথোপযুক্ত ছিল, এটি আন্তর্জাতিক পর্যায়ে প্রমাণ করা। অস্থিতিশীলতার সুযোগ নিয়ে দেশে প্রতি বিপ্লবী শক্তি, ফ্যাসিস্ট শক্তিকে পুনরায় ক্ষমতা দখলের সুযোগ তৈরি করা, আন্তর্জাতিক পরাশক্তিগুলোর সাথে যোগাযোগ করে এবং তাদের অনুমোদন নিয়ে সন্ত্রাসী দমনের নাম করে শেখ হাসিনার পুনরায় প্রত্যাবর্তন, এই ধরনের একটি ষড়যন্ত্র হচ্ছিল বলে আমরা আশঙ্কা করছিলাম। কিন্তু আমরা দেখতে পেলাম যে এটি প্রতিহত করা গেছে। মাহবুব ভাই যেটি বললেন, দলে দলে মানুষ নেমে এসেছে, মন্দির পাহারা দিয়েছে, এবং আমরা দেখেছি মাদ্রাসা মসজিদ কমিটিগুলো তারা মাইকিং করে মন্দির পাহারা দিয়েছে, এবং আমাদের সনাতনী ভাই বোনেরা তারা নেমে এসেছেন, তারা বলেছেন যে আপনারা আমাদেরকে ব্যবহার করার চেষ্টা করবেন না, আমরা রাজনৈতিক কার্ড হিসেবে ব্যবহৃত হব না। তারা এগিয়ে এসেছেন, যে অভূতপূর্ব সামাজিক ঐক্যের তৈরি হয়েছে, এটি আসলেই মানে আমি আমার জীবদ্দশায় দেখিনি।
এবং এটি আসলে প্রমাণ করে যে আমাদের বিপ্লব বিপ্লবের বা আমাদের গণ অভ্যুত্থানের একটি অনেক বড় সম্ভাবনা কিন্তু রয়েছে। এছাড়া তার পরবর্তীতে আমরা দেখতে পেয়েছি যে একটি জুডিশিয়াল কু তার চেষ্টা কিন্তু হচ্ছিল।
হতে যাচ্ছিল,
প্রধান বিচারপতি এবং আপিল বিভাগের বিচারপতি তারা অন্তর্বর্তীকালীন সরকারকে অবৈধ ঘোষণা করার একটা চেষ্টা করেছিলেন। আসলে আইনের যে ধারাবাহিকতা সেটা যদি দেখি তাহলে তো আমাদের উনিশশো একাত্তর সালে প্রবাসী সরকারও অবৈধ, কারণ পাকিস্তানের কনস্টিটিউশন অনুসারে সেটা তো অবৈধই।
অবৈধ হয় না
একটি বিপ্লবের পরে, একটি গণ অভ্যুত্থানের পরে গণ অভ্যুত্থানকারী জনতাই আসলে নির্ধারণ করে কি হবে সংবিধান, কি হবে আইন, এবং সেই জায়গা থেকে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারকে প্রশ্ন করার পরাজিত ফ্যাসিস্ট শক্তির কোনো অধিকার নেই।
অধিকার।
সেই জায়গা থেকে আমরা এই ফ্যাসিস্ট দোসরদের পদত্যাগ চেয়েছি এবং তারা পদত্যাগ করতে বাধ্য হয়েছে। কিন্তু আমরা দেখতে পেয়েছি যে এই যে প্রতি বিপ্লবী শক্তির বারবার মাথাচাড়া দিয়ে ওঠা, এটি পুনরায় হওয়ার সম্ভাবনা আছে। আমরা সতর্ক থাকছি যাতে মাহবুব ভাই যে আস্থা আমাদের উপর রেখেছেন এটি সত্যিকার অর্থে আমরা বাস্তবায়িত করতে পারি।
অসংখ্য ধন্যবাদ।